উচ্ছ্বাস করছে যা রীতিমতো সবাই দক্ষিণ বাংলা লোকসভা কেন্দ্রের শিল্পা বিশ্বাস চৌধুরীর সমর্থনে আজকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি আসছেন। তার সেই দিক থেকে তাকিয়ে প্রচুর বিজেপি কর্মী সমর্থকরা এখানে আসছেন এবং আস্তে আস্তে আমি যদি যাই তাহলে সেই জায়গা আপনাদেরকে দেখাবো। আজকে আজকে যে অমিত অমিত শাহজি আসছে, কি হিং দিবেন, কি বলবেন?
আজকে আমাদের গর্বের দিন যে অমিত শাহজি মালদায় আসছেন, এটা আমাদের গর্বের দিন। আর আমি সবাইকে বলবো পদ্মফুলে ভোট দিয়ে বিজেপিকে জয়যুক্ত করতে। জয় শ্রীরাম।
কি বলবেন? অমিত শাহজি আসছে, কি হিং দিবেন? অমিত শাহজি আসছেন কিছুক্ষণের মধ্যে, কি হিং দিবেন, কি বলবেন?
ভালো ভালো জলজোয়ার ভালো আছে, আনন্দ উৎসব হচ্ছে, ভালো করে সময় মতো আসলে ভালো হতো।
কি বলবেন আপনি, কি বলবেন?
আমাদের উৎসাহিত করে পরবর্তীকালে আর ভালো থেকে নিয়ে পৌঁছতে পারি, এটা বার্তা দিয়ে মানুষের কাছে গিয়ে পৌঁছতে যাচ্ছি। জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
দেখো রীতিমতো এখানে কিন্তু আনন্দ উচ্ছ্বাস এবং আর কিছুক্ষণের মধ্যেই ঠিক এই জায়গায় যেখানে আমি এসে দাঁড়িয়ে রয়েছি, ইংরেজ বাজারের পোস্ট অফিস মোড়ে, এখানে কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি আসবেন, তার সেই ছবি দেখাচ্ছি। নিরাপত্তা রক্ষীরা কিন্তু এখানে রয়েছে, প্রচুর বিজেপি কর্মী সমর্থকরা রয়েছেন। আমি একটু কথা বলবো, আজকে কিছুক্ষণের মধ্যে অমিত শাহজি আসছেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, কি হিং দিবেন, কি বার্তা দিবেন আজকে, কি চাইবেন, কি বলবেন, বলেন, কি বলবেন, কি বলবেন?
আমরা এটাই চাইছি যে আমরা যে ডবল ইঞ্জিন সরকার পশ্চিমবাংলায় হোক, যে আমাদের সন্দেশখালীর মেয়েরা যেভাবে অত্যাচারিত হয়েছে, এই অত্যাচারটা গোটা পশ্চিমবাংলা জুড়ে হয়েছে। এই অত্যাচারের বিরুদ্ধে যে প্রতিশ্রুতি মানে আমরা পেতে চাইছি অমিত শাহজির কাছে, আমরা চাই পশ্চিম বাংলার লোক যে সুস্থ সবলভাবে বাঁচতে চায়, এটুকুই আমাদের পাওনার আশা।
এবং বলুন।
আজকে আমরা এখানে মাননীয় মাননীয়।